হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি একটা আজকে ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। এই সব ভিডিও বানাচ্ছি আমি, তো আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। আর লাইক কমেন্ট তো করছেন না আপনারা, একদমই করছেন না। একটা যদি মেয়ে ভিডিও বানাতো তাদেরকে লাইক কমেন্ট শেয়ার করতেন, হ্যাঁ। আর আমরা যে এত কষ্ট করে ভিডিও, একটু তো লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওগুলো। দেখুন, আমরা ব্যাঙ্গালোরে থাকি, কাজ করি। আমরা যতটুকু টাইম পাই সেই টাইমের ভিতরে আমরা এই নিরীহ পশু পাখিদেরকে খাবার দিই। আমি যখন ফার্স্টে স্টার্ট করেছিলাম তখন আসতো 4টা থেকে 5টা আসতো। এখন সেই জায়গায় ফ্যামিলি আমার দাঁড়িয়েছে 100 থেকে 150। তো আরও বাড়বে, আমি আরও বাড়াতে চাই। বা আপনারা যদি সাথে আমার সঙ্গে থাকেন পাবো, বা আরও আসবে, আমি আরও বেশি করে খাবার দিতে পারবো। যেখানে কাজ করি সেখানে আমার গেটের সামনে 4-5টা কুকুর থাকে, ওদেরকে আমি খাবার টাবার দিই, ওরা খাবার টাবার খায়। তো আপনারা ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, যাতে আমি এদের পাশে সবসময় দাঁড়াতে পারি বা এদেরকে নিয়ে আরও বিভিন্ন জায়গায়, এদেরকে বাইরে খাবার দিতে পারে না কেউ, যাতে বিভিন্ন জায়গায় গিয়ে এদেরকে খাবার টাবার দিয়ে আমি এদের পাশে থাকতে পারি, সেইটুকু করুন। তো ভিডিওটা একটু দেখুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, এইটুকুই বলার। তো আপনাদের বাড়িতেও আর একটা কথা আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের বাড়িতে যেটুকু খাবারটা বেশি হবে সেই খাবারটা ফেলবেন না, নিরীহ পশু পাখিকে দিন, তো আপনাদেরই ভালো হবে। আমরা কী করি, খাবার বেশি হয়ে গেলে ফেলে দিই, ওটা ফেলবেন না। ওরা নিরীহ পশু পাখি, এরা কথা বলতে পারে না, কখন কী হয় নয় এরা বলতে পারে না। তো এদেরকে দিন, আপনারা দেখবেন আপনাদেরই ভালো হবে। তো আমার ভিডিওগুলো দেখুন, কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন। আমি যাতে এই ধরনের ভিডিও আরও বড় ধরনের করতে পারি। আপনারা আমার পাশে থাকলে আমি একটু সাহস পাই, ভিডিও আরও বানাতে ভালো লাগবে আমার।